স্মৃতির চিলেকোঠা গল্পবাসদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন গোপাল ভাঁড়ের গল্প। গল্পের নাম কোলাকুলি। বিজয়ার পরদিন পথের মাঝে গোপাল অপরজনের সঙ্গে কোলাকুলি করল। কোলাকুলি করার সময় গোপাল অপরের ট্যাঁক থেকে একটি টাকা আর অপরজন গোপালের ট্যাঁক থেকে কিছু খুচরো পয়সা বাগিয়ে নিল। সে খুচরো পয়সা গুনে দেখল এক টাকারই খুচরো রয়েছে। গোপালের পকেটে মাত্র এক টাকাই ছিল জেনে মনে মনে বেশ একটু ক্ষুণ্ণ হলো। তখন গোপাল অপরজনকে বললে, এসো ভাই, আবার আমরা কোলাকুলি করি, যার ট্যাঁকে যা ছিল তাই ফিরিয়ে দিই। আমাদের উভয়ের যে একই পেশা, এই কোলাকুলির দ্বারা তা বেশ ভালোই বোঝা গেল। এখন থেকে আমরা দুজন দুজনের বন্ধু। কেমন লাগলো এই গল্পটা শুনতে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের আরও নানান স্বাদের গল্প শুনতে চাইলে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।